আসসালামু আলাইকুম, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে একটা লিঙ্গবান দিব, লিঙ্গবান মারণ, যেটা নারী পুরুষ উভয়ের উপর প্রয়োগ করা যায়। যে কোনো খারাপ নারীর উপর প্রয়োগ করতে পারেন, যে কোনো খারাপ পুরুষের উপর প্রয়োগ করতে পারেন। আপনার স্ত্রী বা যে কেউই যদি পরকীয়ায় লিপ্ত থাকে, একাধিক পুরুষ বা একাধিক নারীর সাথে মেলামেশা করে, এমন অবস্থায় আপনি চাইলে তার উপর প্রয়োগ করতে পারেন, অথবা আপনার শত্রুতে আপনার শত্রুর উপরও এই ধরনের লিঙ্গবান প্রয়োগ করতে পারবেন। এই লিঙ্গবান প্রয়োগের ফলে কি হবে, সে আর শারীরিকভাবে সক্ষম থাকতে পারবে না, মানে সে শারীরিকভাবে একদম অকেজো হয়ে যাবে, কোনোভাবেই তার আর শারীরিক সক্ষমতাটা ফিরে আসবে না। কোনো ডাক্তার ওঝা কবিরাজ কেউ ভালো করতে পারবে না, অন্যায়ভাবে এটা প্রয়োগ করা যাবে না। তো ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। স্ক্রিনে যে নকশাটা দেখতে পাচ্ছেন এটা কুমকুম কালি দ্বারা লিখতে হবে। কুমকুম কালির সাথে নিজের বীর্য মেশাতে হবে। নিজের বীর্য জেল প্রয়োগ করবে তার বীর্য দ্বারা এই নকশার পুরো প্রসেসটা অ্যারেঞ্জ করতে হবে। মানে কুমকুম কালির সাথে আপনি নিজের বীর্য মিশিয়ে একটা কালি তৈরি করবেন, তারপর সেটা দ্বারা ভোজপাতার মধ্যে এই নকশাটা লিখতে হবে। এখানে টোটাল চারটা নকশা প্রায়, ঠিক আছে? তো এভাবে আপনাকে নকশাটা লিখতে হবে। নকশার মধ্যে কোনো ভুল করা চলবে না, ভুল করলে কিন্তু হিতে বিপরীত হতে পারে। দেখা গেল প্রয়োগ করছেন আপনি একজনের উপর, সেটা আপনার উপরও প্রয়োগ হতে পারে। সেজন্য ভুলভাল করা যাবে না, প্রফেশনাল হয়ে তারপরে কাজ করবেন, ভালোভাবে লেখা শিখবেন, তারপরে কাজ করবেন। নকশার নিচে অবশ্যই নাম লিখবেন যার জন্য। পুরুষ যদি হয়ে থাকে তাহলে তার পিতার নাম উল্লেখ করবেন, যদি মহিলা হয়ে থাকে তাহলে তার মাতার নাম উল্লেখ করবেন। এভাবে নকশাটা লেখা কমপ্লিট করবেন। কমপ্লিট করার পর আপনাকে সেই নকশাটা একটা লাল কাপড়ে বাঁধবেন। লাল কাপড়ে বেঁধে আপনাকে কোনো বট গাছের নিচে পুঁতবেন। পোতার পর সেখানে কিছু ভারী পাথর একটা রেখে দিবেন, মাটির নিচে পুঁতবেন। তারপর যেখানে পুঁতলেন সেখানে একটা ভারী পাথর দিবেন, যাতে একটা প্রেশার থাকে ওইখানে। ব্যাস, আপনার কাজ শেষ। প্রপার ওয়েতে যদি করতে পারেন তাহলে তার লিঙ্গবান, তারপর লিঙ্গবান প্রয়োগ করা হয়ে যাবে এবং সে ওই দিন থেকে শারীরিকভাবে অকেজো হয়ে যাবে, অক্ষম হয়ে যাবে, কোনোভাবেই সে শারীরিক মেলামেশা করতে পারবে না, একদম এক হাজার পার্সেন্ট গ্যারান্টি। আমার যদি এই বিদ্যা যদি কোনোভাবে যদি ভুল প্রমাণিত করতে পারেন, আপনার কাজ করছেন প্রপার ওয়েতে কিন্তু আপনার কাজ হয় না, তাহলে আমি আমার চ্যানেল ডিলিট করে দিব। আশা করি বুঝাইতে পারছি এটা কতটুকু শক্তিশালী। আমি নর্মালি নিজেও এটা প্রয়োগ করি কারো কাজ থাকলে। ধন্যবাদ।